আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই বোনেরা, সকলকে জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের জন্য, মুমিনদের জন্য রহমত, মাগফিরাত, নাজাত হিসাবে একটি মাসকে নাজিল করেছেন, একটি মাসকে নির্ধারণ করেছেন, তা হলো মাহে রমজান। দেখতে দেখতে আমাদের মাঝ থেকে রমজান মাস বিদায় নিতে চলেছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের উৎসবের জন্য, মুসলমানদের আনন্দের জন্য রোজার শেষে একটি দিন নির্ধারণ করেছেন, সেটা হচ্ছে ঈদুল ফিতর। পুরা মাস আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, সাহাবাদের আদর্শ মেনে চললেও ঈদের দিন, উৎসবের দিন, এই দিনটা আমাদের অনেকেই সুন্নাহ পরিপন্থী কাজ এবং অপসংস্কৃতির কাজের মধ্যে লিপ্ত হয়। এই এরই নিরসনে আমরা দু একটি কথা বলবার মতো চেষ্টা করবো, মা তৌফিক ইল্লা বিল্লাহ। ঈদের দিনে কয়েকটি সুন্নাহ, তার মধ্যে থেকে একটি সুন্নাত হচ্ছে ঈদের দিনে সকালে ফজরের সালাত জামাতের সঙ্গে আদায় করা। পুরা রমজান মাস আমরা ফজরের সালাত জামাতের সঙ্গে আদায় করতে পারলেও ফজরের সালাত আমরা ঈদের দিনে অনেকেই গাফেলতা এবং অলসতার কারণে অনেকেই আমরা মিস করে ফেলি। সুতরাং এটা অন্যতম একটি সুন্নত, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম তা সুন্নত হিসেবে জারি করে গিয়েছেন। নাম্বার দুই, ঈদের দিনে ঈদের নামাজে যাওয়ার পূর্বে সদকাতুল ফিতর যেটা, সেটা পরিপূর্ণভাবে আদায় করা, আর একান্ত যদি সম্ভব না হয় সেক্ষেত্রে ঈদের নামাজের পরে আদায় করা। নাম্বার তিন, ঈদের মাঠ বা ঈদের ময়দান যদি এতটাই কাছে হয় যেখানে হেঁটে যাওয়া সম্ভব, সেক্ষেত্রে যাওয়ার সময় এক রাস্তাতে যাওয়া এবং ফিরে আসার সময়, প্রত্যাবর্তন করার সময় ভিন্ন রাস্তাতে ফিরে আসা, এটা হচ্ছে সুন্নত। নাম্বার চার, একে অপরকে আমরা অভিবাদন জানাই, সেটা হচ্ছে ঈদ মোবারক বলে আমরা অভিবাদন জানাই। এক্ষেত্রে সুন্নত হচ্ছে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, যেটা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আহ তিনারা একে অপরের সাথে দেখা হলে তিনি সুন্নাহটা পালন করতেন। যেমন একটা হাদিসের ভিতরে বর্ণনা হয়েছে, কানা আসহাবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযাল তাকাউ ইয়াউমাল ঈদ বা'যুহুম লিবা'যিন ইয়াকুলু তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। যখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ঈদের দিনে একে অপরের সাথে দেখা হতো, তখন তারা একথা বলতো যে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। তবে এক্ষেত্রে কেউ যদি ঈদ মুবারক যদি বলে কাউকে অভিবাদন জানায়, সেক্ষেত্রে না জায়েজ বা এক্ষেত্রে কোনো সমস্যা হবে না, তোমার ঈদ মুবারক হোক, বরকতপূর্ণ হোক। তবে সুন্নতের দিক থেকে যদি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে একে অপরকে অভিবাদন জানানোর ক্ষেত্রে বলতে হবে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এবং আরেকটা যে বিষয়, সেটা হচ্ছে আমরা অপসংস্কৃতি কাজের মধ্যে লিপ্ত হই, যেটা আমাদের যুবক ভাইরা সমাজের মাঝে খুব আকারে করে থাকেন, সেটা হচ্ছে রোজা শেষ তো আমাদের আহ বাজি পটকা আতশবাজি ফুটানো এটা শুরু হয়ে যায়। এটা অপসংস্কৃতি, এটা ইসলাম কখনো সমর্থন করে না। যুবক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আহ বিশেষ করে যে এই সমস্ত অপসংস্কৃতি আহ বাজি পটকা ফুটানো থেকে বিরত থেকে আহ সুন্দরভাবে সুন্নাহ অনুযায়ী যেন আমরা ঈদকে পালন করতে পারি, যেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাবেঈন তাবে তাবেঈন যেনারা যেভাবে পালন করেছেন, সেভাবে যেন আমরা সুন্নাহ অনুযায়ী ঈদকে পালন করতে পারি, সে তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।